ঘটনা ঘটেছে আমাদের প্রত্যেকটা লিপিবদ্ধ করতে হবে প্রত্যেকটা লিপিবদ্ধ হবে এবং আমাদের এখন আমরা দেখছি যে অনেকে অনেক বেশি যে ধরনের কথা বলে যে হয়েছে বাংলাদেশে আপনি দেখেন সবাই এক তার কথা যেই শুনছে তারই তো মাথা ঠিক থাকছে না ঠিক না তো আমরা তারপরে সবাইকে প্রফেসর ইউনুস আহ্বান জানিয়েছেন শান্ত হন আমাদের কাজটা হচ্ছে আমরা রিসার্চের মাধ্যমে কি ভয়াবহ পনেরোটা বছর ছিল সেটা সবাইকে জানাবো প্রত্যেকটা ক্যাম্পাসে ক্যাম্পাসে সেমিনার করব প্রত্যেকটা দেয়ালে দেয়ালে সে যে অন্যায় অবিচার করেছে সেটা আমরা লিখে রাখব যাতে বাংলাদেশে এই পতিত স্বৈরাচার এবং তার সাঙ্গ পাঙ্গ জীবনেও যাতে না ফিরে আসতে পারে এটা আমাদের ঐক্য এটাকে আমাদের করতে হবে এবং আপনারা যারা ভাবছেন যে আমাদের বিপ্লব সেই একুশ দিন জুলাই আর অগাস্টের একুশ দিন এটা ভুল তার আগেও স্ট্রাগল হয়েছে পুরো পনেরো বছর ধরে এবং আগামীতে আরও পনেরো বছর আমাদের স্ট্রাগল করতে হবে আমরা একটু থেমে যাব ওরা আবার মাথা চারা দেওয়ার চেষ্টা করবে এইটা যাতে না হয় বাংলাদেশে যাতে কোনো ধরনের কোনোভাবে স্বৈরাচার এবং তার সাং পাঙ্গরা ফিরে আসতে পারে এটা আমাদের দেখতে হবে এটা এইটার জন্য আমাদের অনেকে প্রাইস পে করতে হবে আমার হয়েছে রিজভি রয়েছে সবার হয়েছে বাট আমরা এখানে একতবদ্ধ এবং এই জায়গায় আমাদের ম্যাসেজ সবার প্রফেসর ম্যাসেজ আপনার যে যেখানে আছেন শান্ত হন মেন কাজটা করেন সব কিছু লিপিবদ্ধ করেন প্রত্যেকটা দিনে এই পুরো পনেরোটা সাড়ে পনেরো বছর যতদিন ছিলেন সেই নয়ই জানুয়ারি দু হাজার নয় থেকে আপনার পাঁচই অগাস্ট পর্যন্ত প্রত্যেকটা দিনে কি আকাম কুকাম করেছে এগুলো লিপিবদ্ধ করতে হবে কোনো কিছু যত আনডকুমেন্টেড না থাকে যেটা আমরা আগে করতে পারি নাই বা পনেরো বছর সে যেভাবে আমাদেরকে এই যে চুয়াত্তরের ফ্যামিনের কথা আমাদেরকে ভুলে রেখেছিল এমন কেউ নাই আমি আমার ফ্যামিলি আমার আমি জানি আমার বড়ো ভাই উনি আমেরিকার এখন একটা ইউনিভার্সিটির প্রফেসর উনি দিনের পর দিন রাতের দুইটা আড়াইটায় যেয়ে শপের সামনে দাঁড়ায় থাকতে হতো আমাদের বাসায় ঠকঠক করছে ভাতের ফ্যানের জন্য আমি নিজে ভাতের ফ্যান খাইছি অথচ আপনি দেখেন পনেরো সাড়ে পনেরোটা বছর মানুষকে বুঝিয়ে রেখেছে যে না শেখ মুজিবের আমলটা ছিল কি একটা মহৎ একটা আমল এবং কেউ মুজিবের কি এমন একটা ইকোনমিক্স ছিল আমাদের সত্যিকার অর্থে ফোকাসটা রাখতে হবে এখানে ফোকাস ছাড়া যাবে না আমি রাজীব জি এম রাজীব হোসেনের এই কাজের সাধুবাদ জানাই এবং যারা যারা আরো করবে